Good morning. আর একটা সুন্দর দিন, সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার 365 ডেজ চ্যালেঞ্জের 63তম দিন এবং 63তম দিনে আজকে আমি আবারও বেরিয়ে পড়েছি। ঘড়িতে বাজছে 5টা ডট এবং আজকের তারিখ হচ্ছে 20 মে 2025। আজকে আমি বেরিয়ে পড়েছি কৈলাসহরে থেকে। আমার লক্ষ্য যেটা প্রতিদিন নিজেকে সকালবেলা 1 ঘন্টা সময় দেওয়া, শারীরিক এবং মানসিকভাবে সুস্থ রাখার জন্য হাঁটা, দৌড়ানো, যোগা, ব্যায়াম, এই ছোট্ট লক্ষ্যটাকে পূরণ করার জন্য এবং প্রতিদিন নিয়ম করে সেটাকে পূরণ করার জন্য। তো আজকে আমার লক্ষ্যমাত্রা রেখেছি আমি 5 কিলোমিটার হাঁটবো এবং চেষ্টা করছি যে অনেকটা দূর পর্যন্ত হাঁটার, যেহেতু আজকে আমি এই মুহূর্তে আছি কৈলাসহরের পাঙ্গের পাড় বা তিলকপুর যেটাই বলেন সেই এলাকার বা সেই গ্রামে। সো চলুন বন্ধুরা, বেরিয়ে পড়ি। আজকে আমরা প্রায় 2 কিলোমিটারের মতো হেঁটে নিয়েছি এবং আজকে যেহেতু একটা নতুন রুট এবং কৈলাসহর আছি, যেখান থেকে আমি আমার এই 365 ডেজ চ্যালেঞ্জের শুরু করেছিলাম, সেই কৈলাসহর, যেখানে আমি আমার প্রথম যে দিন সেটা শুরু করেছিলাম 2025 সালের 1 জানুয়ারি, সে কৈলাসহরে। তবে কৈলাসহরে যখনই আমার এই 365 ডেজ চ্যালেঞ্জের জন্য আমি রাস্তায় আবার বেরো হই, সেই প্রথম দিনের কথা মনে পড়ে যায়, সেই নস্টালজিয়া এবং যে জায়গা থেকে স্টার্ট করেছিলাম সেই জায়গায় শুরু করার যে আরেকবার সুযোগ পাওয়া, সেটা আমাকে আরও বেশি পুশ করে এবং আমাকে আরও বেশি সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। তো আপনারা যারা যেখান থেকে শুরু করেছিলেন সেই স্টোরিগুলো আপনারা বলুন এবং আরও যারা আমার মতো মানুষ আছে তাদেরকেও মোটিভেট হওয়ার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। প্রায় 4 কিলোমিটার হেঁটে নিয়েছি এবং এখনও চলছে হাঁটা। এবং প্রতিদিন যখন নতুন রাস্তা দিয়ে, নতুন পথ দিয়ে আমি ব্যক্তিগতভাবে যাই, আমার কাছে মনে হয় যে না, আরেকটু বেশি যাই, আরেকটু বেশি গেলে হয়তো আরেকটু রাস্তার চারপাশটা দেখতে পাবো এবং এই নতুন রাস্তাটাকে আরেকটু এনজয় করতে পারবো। তো প্রথম যখন স্টার্ট করি আজকে, শরীর প্রচণ্ড টায়ার্ড ছিল, কালকে হয়তো কিছুটা জ্বরও এসেছিল এবং খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি।
আজকে যখন স্টার্ট করি হাঁটা, শরীর চলছিল না, কিন্তু হাঁটতে শুরু করলাম, এখন মনে হচ্ছে না আরও 2 কিলোমিটার এক্সট্রা হেঁটে দিই। তো চলছে 4 কিলোমিটার এখন পর্যন্ত হাঁটা কমপ্লিট এবং ঘড়িতে প্রায় বাজছে 5:50 এরকম হবে। সূর্যি মামা উদিত হয়ে গিয়েছে, শহরের বুকে সূর্যের কিরণ পতিত হয়েছে। সো ভালো লাগছে এবং চলছে আমার 365 ডেজ চ্যালেঞ্জের আজকে 63তম দিনে নিজেকে দেওয়া নিজের প্রতিশ্রুতি। 365 ডেজ চ্যালেঞ্জের আজকে 63তম দিনে আজকের মতো আমার যে সকালের 1 ঘন্টা সেটা আমি শেষ করতে যাচ্ছি। এবং আজকে আমি অলমোস্ট 6 কিলোমিটার হেঁটেছি, পুরো কৈলাসহরটাকে তার পরিধি বরাবর হেঁটেছি। এবং এখন ঘড়িতে পাচ্ছি প্রায় 6টা বেজে 20 মিনিট। আমার আজকের যে 63তম দিন সেটাকে এভাবে শেষ করছি। পরম করুণাময় ঈশ্বরের কাছে প্রার্থনা করছি আপনাদের আজকের সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার খুব ভালো কাটুক, সবাই সফল হন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।